আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলোচনা করার চেষ্টা করব জাহান্নামের কঠিন ভয়াবহ আযাব সম্পর্কে। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। উদ্দেশ্য হলো মানুষ এক আল্লাহর দাসত্ব করবে, তার সাথে কাউকে শরিক করবে না। সার্বিক জীবন একমাত্র ওহীর বিধান অনুযায়ী পরিচালনা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকেই একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করবে। আল্লাহ তাআলা তার এই উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে মানব জাতির জন্য ইসলামকে একমাত্র দ্বীন হিসেবে মনোনীত করে তার যাবতীয় বিধিবিধান ওহী মারফত জানিয়ে দিয়েছেন। পথ প্রদর্শক হিসেবে যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা তার আনুগত্যশীল বান্দাদের সম্মানিত করার জন্য সৃষ্টি করেছেন জান্নাত, আর অন্যায়কারীদের লাঞ্ছিত করার জন্য সৃষ্টি করেছেন জাহান্নাম। মৃত্যুর পরেই মানুষের অবস্থান স্থল নির্ধারিত হবে। সৎকর্মশীল হলে জান্নাত এবং অসৎকর্মশীল হলে জাহান্নাম চিরস্থায়ীভাবে বসবাস করবে। জান্নাতের সুখ যেমন মানুষের কল্পনার বাইরে, জাহান্নামের শাস্তিও তেমনি মানুষের কল্পনার বাইরে। নিম্নে কুরআন ও সুন্নাহর আলোকে জাহান্নামের শাস্তি স্বরূপ তুলে ধরার প্রয়াস পাব ইনশাআল্লাহ। জাহান্নামের অস্তিত্ব। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আনুগত্যশীল বান্দাদের জন্য জান্নাত ও অমান্যকারীদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, যা বর্তমানে বিদ্যমান, কখনোই তা ধ্বংস হবে না। তিনি মানুষ ও জিন জাতি সৃষ্টি করার পূর্বেই জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন, অতঃপর তার অধিবাসী সৃষ্টি করেছেন। এ ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াত ঐক্যমত পোষণ করেছেন, তবে মুতাজিলা ও কাদেরিয়াগণ এ ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় সূর্যগ্রহণ হলো। লোকেরা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমরা দেখলাম আপনি নিজের জায়গা হতে কি যেন ধরছেন, আবার দেখলাম আপনি যেন পিছনে সরে এলেন। তিনি বললেন, আমি তো জান্নাত দেখছিলাম এবং একগুচ্ছ আঙ্গুলের প্রতি হাত বাড়িয়েছিলাম, আমি তা পেয়ে গেছি। দুনিয়া কায়েম থাকা পর্যন্ত অবশ্য তোমরা তা খেতে পারতে। অতঃপর আমাকে জাহান্নাম দেখানো হলো। আমি আজকে এত ভয়াবহ দৃশ্য কখনো দেখিনি। আর আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ বাসিন্দা নারী। লোকেরা জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, কি কারণে? তিনি বললেন, তাদের কুফরির কারণে। জিজ্ঞাসা করা হলো, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? তিনি জবাব দিলেন, তারা স্বামীর অবাধ্য থাকে এবং ইহসান অস্বীকার করে। তুমি যদি তাদের কারো প্রতি সারা জীবন সদাচার করো, অতঃপর সে তোমার হতে যদি সামান্য ত্রুটি পায়, তাহলে বলে ফেলে, তোমার কাছ থেকে কখনো ভালো ব্যবহার পেলাম না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করলেন তখন জিবরাইল আলাইহিসসালামকে বললেন, যাও জান্নাত দেখে আসো। তিনি গিয়ে উহা এবং উহার অধিবাসীদের জন্য যেই সমস্ত জিনিস আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন সবকিছু দেখে আসলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে কেহ এই জাহান্নামের অবস্থা সম্পর্কে শুনবে সে অবশ্যই উহাতে প্রবেশ করবে, অর্থাৎ প্রবেশের আকাঙ্ক্ষা করবে। অতঃপর আল্লাহ তাআলা জান্নাতের চারপাশে কষ্টসমূহ দ্বারা বেষ্টন করে দিলেন। অতঃপর পুনরায় জিবরাইল আলাইহিসসালামকে বললেন, হে জিবরাইল, আবার যাও এবং পুনরায় জান্নাত দেখে আসো।